লেবুদিয়া মধ্যপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের সবেহে মক্তব, অর্থাৎ সকালবেলা ছোট ছোট সোনামণিরা আরবি শিক্ষা করার জন্য মসজিদে আসে। আমরা তাদেরকে চেষ্টা করি যে অল্প দিনের মধ্যেই যেন তারা সুশিক্ষা পেতে পারে, কোরআনে কারিমা সহি শুদ্ধভাবে পড়তে পারে, এই জন্যই আমাদের প্রচেষ্টা। যাই হোক, প্রত্যেকের যাদের সন্তান আছে তারা যেন তাদের সন্তানদেরকে আপনারা মাদ্রাসায় পাঠান, মক্তবে পাঠান, দিন এলেম যেন তারা শিক্ষা করতে পারে। নতুবা অভিভাবক যারা আছেন তারা অবশ্যই কিয়ামতের দিন আল্লাহর কাছে ঠকে যাবেন। আল্লাহ তাআলা সকল বাচ্চাকে হাফেজ আলেম হওয়ার তৌফিক নসিব করুন। আমিন।
রতে টান দেন কা ওয়ারাদু।